আমাদের ভৈরব বাজারের সবচেয়ে ক্রাউডেড একটা দিন হচ্ছে এই বুধবার, কারণ এই বুধবারে আমাদের ভৈরব বাজারে একটা সাপ্তাহিক হাট বসে যা বুধবার নামে পরিচিত। সপ্তাহের এই দিনে ভৈরব বাজার যেন এক নতুন রূপ ধারণ করে। সাধারণ দিনগুলোর চেয়ে এই দিনটি ভিড় হয় ভৈরব বাজারে অনেক বেশি। আমাদের ভৈরবের এই সাপ্তাহিক হাটে কাপড় বাদেও কিন্তু অনেক কিছু পাওয়া যায়। বুধবাজার বলতে কিন্তু আমাদের ভৈরবের বাইরের লোকেরা অনেকেই ভাবে বুধবার বলতে শুধু কাপড়ের বাজার, কিন্তু কাপড় বাজার ছাড়াও কিন্তু বুধবারে অনেক কিছু পাওয়া যায়। এমনিতে আমাদের ভৈরব বাজারে অনেক কিছু পাওয়া যায়, তবে ভৈরবের এই সাপ্তাহিক হাট বুধবাজারে এমন কিছু কিছু জিনিস পাওয়া যায় যা ভৈরব বাজারে নিয়মিত পাওয়া যায় না। এমন কিছু জিনিস আছে যা ভৈরব বাজারে পাওয়া যায় নিয়মিত, কিন্তু বুধবাজারে সেটা বড় পরিসরে থাকে। যেমন দেখেন, আমাদের বুধবাজারে কিন্তু কবুতরের একটা বাজার বসে সাপ্তাহিক বুধবারে। এখানে ভৈরবের আশেপাশে বিভিন্ন এলাকার থেকে যারা নাকি কবুতর পালন করে তারা এখানে কবুতর নিয়ে আসে বিক্রির জন্য, আর অনেকে আসে কবুতর কেনার জন্য। কবুতরের মধ্যে কিন্তু অনেক ধরনের জাত আছে, মোটামুটি বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায় এখানে। বুধবাজারে অনেকে কাপড়ের জন্য আসলেও এই বুধবার বাজারে কবুতরের জন্য হাটে অনেকে আসে। কবুতর ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের মুরগি, হাঁস, আরো অনেক ধরনের পাখি পাওয়া যায়। বর্তমানে এই হাটে মুরগি এবং হাঁসের একটা বড় ধরনের বাজার বসে। এমনিতে ভৈরব বাজারে কিন্তু অনেক ধরনের মুরগির দোকান আছে, কিন্তু এখানে যে মুরগিগুলো আছে তা বেশিরভাগই পালনের জন্য নেওয়া হয়। আর শুধু কিন্তু মুরগি না, এখানে অনেক ধরনের হাঁসও আছে। গৃহপালিতভাবে যারা নাকি হাঁস মুরগি বাসা বাড়িতে পালন করে তারা এখান থেকে নিয়ে যায়। এখানে বর্তমানে যে স্থানটা দেখতে পাচ্ছেন, এই স্থানে আসলে আমার একটা খিচুড়ির গন্ধ আসে। জানেন এর ব্যাপারটা কি? আসলে এখানে অনেক ধরনের মশলা থাকে, যেমন পেঁয়াজ, রসুন, আদা এবং বিভিন্ন ধরনের মশলা। এই মশলাগুলো যখন তারা সামনে রাখে বিক্রির জন্য, তখন মশলার মিক্সের একটা গন্ধ ছড়ায়, যেটা সুন্দর খিচুড়ির ফ্লেভার দেয়। মানে কি বলবো, খিচুড়ি রান্নার ছাড়াই খিচুড়ির সুন্দর একটা ফ্লেভার আসে। বিষয়টা একদিন আপনারা লক্ষ্য করবেন এই জায়গাটাতে আসলে। আর এখানের এই খিচুড়ি ফ্লেভার গন্ধটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। মূলত বুধবারে কাপড় বাদেও এখানে কিন্তু অনেক ধরনের ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। ঘর সাজানোর জিনিস বাদেও এখানে এমন কিছু কিছু জিনিস পাওয়া যায় যা আমাদের দৈনন্দিন বাড়িতে ব্যবহারে লাগে। যেমন আমাদের এই বুধবার হাটে এরকম ঝাড়ু পাওয়া যায়। এমনিতে ভৈরব বাজারে অনেক ধরনের ঝাড়ু পাওয়া যায়, কিন্তু বুধবার হাটে গ্রাম বাংলার এই ঝাড়ুগুলো তারা নিজস্বভাবে তৈরি করে নিয়ে আসে এবং আমরা বাছাই করে খুব ভালো একটা ঝাড়ু পেতে পারি এখান থেকে। এছাড়া এই বুধবার হাটে অনেক জিনিসই পাওয়া যায় যা একটু সস্তা বাজারের দোকানের পণ্য সামগ্রীর তুলনায়। এই বুধবারের দিনে কিন্তু আমাদের এই পৌর নিউ মার্কেটের সামনে অনেকগুলা গাছের চারা দেখতে পারবেন। যারা নাকি বাসাবাড়িতে বা ছাদে কৃষিভাবে এরকম গাছ লাগাতে চান তারা এখান থেকে অনেকগুলোই চারা পাবেন। ফুল ফল থেকে শুরু করে অনেক ধরনের চারা পাওয়া যায়। আর বর্তমানে শীতকালীন আসার কারণে এখানে কিন্তু অনেক ধরনের ফসলের চারা পাওয়া যায়, যেমন টমেটো গাছ, কাঁচামরিচ গাছ, পেঁয়াজ, এরকম অনেক কিছুই। বলতে গেলে এখানে বর্তমানে শীতকালীন অনেক ফসলেরই চারা পাবেন।
আমাদের এই সাপ্তাহিক বুধবারের হাট কিন্তু ভৈরব বাজারের কোনায় কোনায় বিস্তৃত। এক এক স্থানে এক এক দ্রব্য সামগ্রী পাওয়া যায় এই বুধবার বাজারে বা এই হাটে। যেমন দেখা যায় এক জায়গায় শুটকি বিক্রি করছে, আরেক জায়গায় সার বিক্রি করছে, আরেক জায়গায় সবজি। তো আমার এই একটা ভিডিওতে কিন্তু বুধবাজারের সম্পূর্ণ একটা ধারণা দেওয়া যায় না, তবে সংক্ষেপে আমি ধারণা দেওয়ার চেষ্টা করেছি আমাদের বুধবাজারে কি কি আছে বা কি কি পাওয়া যায়। এই ভিডিওতে কিন্তু শুধু আমি আমাদের সাপ্তাহিক হাট বুধবাজারের দিনের বেলার এক কয়েকটা দৃশ্য দেখিয়েছি। এই দিনের বেলা হাটটা বাদেও কিন্তু আমাদের বুধবার বাজারে কোটি টাকার একটা রাতের বেলা পাইকারি বাজার বসে। এই কোটি টাকার কাপড়ের হাটটি মঙ্গলবার বিকাল পাঁচটা থেকে শুরু করে পরের দিন বুধবার সকাল নয়টা পর্যন্ত চলে। অর্থাৎ মঙ্গলবার থেকে শুরু করে পুরো রাত পর্যন্ত এই পাইকারি কাপড় বেচা কেনা হয়। এই দিনে রাত যত গভীর হয় বেচা কেনা তত জমজমাট হয়। আমার পরবর্তী ভিডিওতে এই মঙ্গলবার রাতের কাপড়ের পাইকারি কেনা বেচার দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আর আমার সাথে থাকুন। ধন্যবাদ।
বিশেষ করে পায়ের তালু থেকে মাথার চামড়ি, মাথার চামড়ি থেকে পায়ের
হবে।